নমস্কার বন্ধুরা, কুমড়ো পাতায় মুসুর ডাল দিয়ে রান্না করলে এত অপূর্ব স্বাদ হয় যেটা একবার যদি বানিয়ে খাও গরম ভাত দিয়ে আর অন্য কোনো কিচ্ছু লাগবে না। তো এই রেসিপিটার জন্য এখানে আমি নিয়েছি মুসুর ডাল। এখানে একশো গ্রাম মুসুর ডালকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা। তারপর জলটা ফেলে দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি দুটো, তার সঙ্গে ডালটাকে বেটে নিলাম। বাটার জন্য কিন্তু কোনো আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে কাঁচা লঙ্কার সাথে ডালটাকে বেটে নিয়ে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সমস্ত ডালটাকে এইভাবে বেটে নেওয়ার পর ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো এখানে অবশ্যই তোমরা যারা পেঁয়াজ রসুন খাও না, পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবে। আদা বাটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর অবশ্যই দিতে হবে গরম মশলার গুঁড়ো। দেয়া কমপ্লিট। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। যারা চিনি খাও না চিনিটা বাদ দিয়ে দেবে, তবে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো সর্ষের তেল। তো সব কিছুকে এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাখাটাকে রেখে দিলাম। এবারে নিয়েছি আমি এখানে ছাঁচি কুমড়োর পাতা। তোমরা কুমড়ো পাতা বা লাউ পাতা দিয়েও করতে পারবে। আমি এখানে ছাঁচি কুমড়োর পাতা নিয়েছি। তো এখানে আমি লবণ জল প্রথমে জলের মধ্যে লবণ দিয়ে এই লবণ জলটাকে গরম করে নিয়েছি দু মিনিট। তারপর গ্যাস অফ করে দিয়েছি। এবার এই গরম জলের মধ্যে পাতাগুলোকে দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। সমস্ত যে ছাঁচি কুমড়োর পাতা সেগুলো দিয়ে দিয়েছি। এবারে এই পাতাটাকে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি তুলে নিচ্ছি। এতে করে পাতাটা নরম হয়ে যাবে আর যদি কোনো জীবাণু থাকে সেটাও চলে যাবে। তো এইভাবে পাতাগুলোকে জল থেকে তুলে আমি একটা প্লেটের মধ্যে করে দিয়েছি। এবার একটা পাতার উপর কিভাবে শেপ দিতে হবে দেখো। এই কুমড়ো পাতার মধ্যে দিয়ে দিচ্ছি আমি মুসুর ডাল, যে বেটে রাখা মুসুর ডালটা মেখে রেখে দিয়েছিলাম মাঝখানে প্রথমে দিয়ে দিলাম। তারপর একটা দিক থেকে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। তারপর দেখো মোড়ার দিকটার ওপরে আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে সিল করতে সুবিধা হবে আর ভাজার সময় খুলে যাবে না। তারপর আর একটা দিক থেকে চেপে দিয়ে এবার দেখো জয়েন্টের যে মুখটা সেটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখো মাথার দিকটা ধরে এইভাবে টেনে ধরে চেপে দেব। এইভাবে খুব সহজেই কিন্তু সিল করা যাবে। প্রথমে ওপর দিকটা করলাম, তারপর নিচের দিকটা এইভাবে মুড়ে দিচ্ছি। তারপরে এর ওপরের অংশে মানে পুরোটার অংশেই অল্প করে ডাল দিয়ে দেব। এইভাবে ডালের পেস্টটা দিয়ে দিলে খুব সুন্দরভাবে সিলও হয়ে যাবে আর ভাজার সময় খুলে যাবে না। দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে আমি বাকি সমস্তগুলো শেপ দিয়ে দেবো আর তারপরে ভাজতে হবে। ভাজার জন্য সর্ষের তেল গরম করে নিয়েছি। একদম কম তেলেও এগুলো ভাজা যায়, মানে একদম চাইলে যারা তেল বেশি পছন্দ করো না কম তেলে ফ্রাইং প্যানের মধ্যে খুব সামান্য তেল ব্রাশ করে নিয়েও ভেজে নিতে পারো। আমি একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজছি, খেতে একটু বেশি ভালো লাগবে।
আর ওপর থেকে একটু গরম তেল আমি দিয়ে দিচ্ছি। তো গরম তেল দিয়ে দেওয়ার পর এবারে দেখো এই যে ডাঁটির অংশটাকে ধরে একটু জাস্ট ভেতরে করে দিলাম, এতে করে ঢাকা দিতে সুবিধা হবে। তারপর একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে তিন মিনিট ভাজা করে নিলাম। অবশ্যই একদম লোতে রেখে ভাজবে, তাহলে ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর উল্টিয়ে দিচ্ছি, একদম ক্রিস্পি মুচমুচে হয়ে যাবে, যেহেতু মুসুর ডাল রয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো একদম গরম ভাতের সাথে যদি ডাল থাকে আর এরকম ভাজা থাকে তাহলে আর কোনো কিচ্ছু লাগবে না। আরও তিন মিনিট আমি অন্য পিঠটাও একদম লো ফ্লেমে ভেজে নিলাম, তারপর গ্যাস অফ করে দিয়েছি। এবার গরম গরম তুলে নেব। একদম ক্রিস্পি মুচমুচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে কুমড়ো পাতার মধ্যে মুসুর ডাল দিয়ে এই দুর্দান্ত রেসিপিটা ঝটপট তোমরা বানিয়ে গরম ভাতের সাথে খেতে পারবে। একদম গরম গরম নাবিয়েই কিন্তু ভাতের সাথে সার্ভ করবে। আর আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা পরিমাণ ক্রিস্পি বা মুচমুচে হয়েছে। আমি কাঁটা চামচ দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, অপূর্ব খেতে হয়। লাউ পাতা দিয়েও তোমরা করতে পারো। তো দেখো আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা যেদিন কোনো কিছু তরকারি রান্না করতে ভালো লাগবে না সেদিনকে একটু ডাল আর ভাতের সাথে যদি ভাজাটা থাকে তাহলে কিন্তু দারুণ জমে যাবে। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।